ধূপগুড়ি মহকুমা শাসকের নির্দেশে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় আহত দুই মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়িতে গেলেন ধূপগুড়ির ৩ নম্বর মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শক তথা নাথুয়াহাট মাধ্যমিক কেন্দ্রের অফিসার ইনচার্জ সুদীপ বিশ্বাস। পরিবারের সদস্যদের সাথে ফোনে কথা বলেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। পরীক্ষার্থীর পরীক্ষার বিষয়ে সমস্ত রকম সাহায্যের আশ্বাস মহকুমা শাসকের। উল্লেখ্য, শনিবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন পরীক্ষা শেষে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন নাতুয়াহাট আশ্রম হাই স্কুলের দুই পড়ুয়া। বাইক নিয়ে স্ট্যান্ড দেখাতে গিয়ে সামনে থাকা ছোট গাড়ির সাথে বাইকের সংঘর্ষ হয়। ঘটনায় দুজন পড়ুয়া আহত হয়। রবিবার গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের চরচড়াবাড়ি এলাকায় দুই পড়ুয়ার বাড়িতে যান অবর বিদ্যালয় পরিদর্শক তথা নাতুয়াহাট মাধ্যমিক কেন্দ্রের অফিসার ইনচার্জ সুদীপ বিশ্বাস। তিনি মহকুমা শাসকের নির্দেশে তাদের বাড়িতে আসেন বলে জানান। তিনি পরিবারের সদস্যদের সাথে মহকুমা শাসকের কথা বলিয়ে দেন। মহকুমা শাসক পরীক্ষার্থীদের আশ্বাস দিয়েছেন, তাদের পরীক্ষা দেওয়ার বিষয়ে সব রকম সাহায্য করা হবে।
হেলমেট ছিল না। আমরা আজকে একটা খবর পেয়ে এসডিও স্যারের নির্দেশে আমরা এসেছিলাম গধারকুঠির চরচড়াবাড়ি এলাকাতে। ওখানকার দুজন বাচ্চা, অনিকেত রায় এবং তুষার রায়, যারা নাথুয়াহাট আশ্রম গভর্নমেন্ট স্পন্সর্ড হাই স্কুলের স্টুডেন্ট, মাধ্যমিকের স্টুডেন্ট, যারা বানিয়াপাড়া চৌরাস্তা হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে। এবার গতকালকে পরীক্ষা দিয়ে ফেরার পথে তারা একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় এবং যেটুকু জানা যায় সেটা হচ্ছে ধূপগুড়ি রুরাল হসপিটাল থেকে ফার্স্ট এডের পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আজকে এসডিও স্যারের নির্দেশে আমি এসেছিলাম, সেন্টার ইনচার্জ এবং sub inspector of school Dhupguri 3 circle. এসে বাচ্চাদের সঙ্গে কথা বললাম, তারা কেমন আছে দেখলাম মোটামুটি ঠিকঠাকই আছে এবং এসডিও স্যারও আমার ফোন থেকে কথা বলেন এবং তাদের কুশল মঙ্গল জিজ্ঞেস করেন। এখন দেখলাম বাচ্চারা মোটামুটি আগামীকালকে পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় রয়েছে। তুষারের চোখের ওপরে এবং গালে একটু চোট পেয়েছে। অনিকেত যথেষ্ট মোটামুটি ঠিকঠাক আছে।
হ্যাঁ বাবা, এখন শরীর কেমন আছে তোমার?